নমস্কার বন্ধুরা, ডলি ঘরকন্যায় আপনাদের অনেক অনেক স্বাগত। দারুণ খুব সুন্দর রেসিপি বন্ধুরা, জিভে জল এসে যাবে আপনাদের। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলো কেটে একদম পরিষ্কার করে এই দেখুন একটু বড় বড় পিস করে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। আর একে বানাবো আমি আমচুর দিয়ে টক। দারুণ হবে বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। অনেক ইলিশ মাছের যে কোনো রেসিপি খুব ভালো, খুব সুন্দর লাগে খেতে আমার অনেক। বন্ধুরা, তাহলে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিই। এই দেখুন, মাছগুলোকে আমি আরেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দিয়ে দেবো একটু নুন আর দেবো একটু হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এটা আমি একটু সর্ষের তেলে বানাবো। এই দেখুন, কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি সুন্দর করে। দেখুন বন্ধুরা, তেলে ধোঁয়া উঠে গেছে একদম। আমি মাছগুলোকে ভেজে নেব। একটু হালকা ভাজবো, এটা একদম কড়ক করে ভাজবো না, কারণ টকের মধ্যে দেবো, টকটাও ঢুকবে। তো একটু ইলিশ মাছ বেশি ভাজলেও ভালো লাগে না, একদম ভাজা যারা খান তাদের জন্য ঠিক আছে, একদম ভাজলে ঠিক আছে, কিন্তু আমি টক বানাবো সেই জন্য আমি হালকা করে ভাজবো। এই দেখুন মাছগুলো সবকটা মাছ আমি দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি সারা বছরের আমচুর কেমন স্টক করে রাখি। এই দেখুন, পুরো এক ডাব্বা আমার সারা বছর হয়ে যায়। এই দেখুন, আর এখনকার সময় তো সারা বছর আম পাওয়াই যায়, তো আপনারা কেউ যদি চান এরকম করে রাখতেও পারেন, খুব সুন্দর হয় এই জিনিসগুলো। এই দেখুন, আমি আমচুর দুটো, বেশি না, দুটো আমচুর নিয়ে নেব, দিয়ে আমি এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এই দেখুন, আর একটা ছোটো নেব। এই দেখুন, এটা আমি ভিজিয়ে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি শিলের মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর একটু রাই। এটাকে আমি বেটে নেব, এটাকে ভালো করে জল দিয়ে ভালো করে বেটে নেব। এই দেখুন, আমি এই যে রাইটা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, আমি এই আমচুর জলের মধ্যে অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি এটাকে দিয়ে দেবো। এই দেখুন, মাছ ভাজার পরে কড়াইতে এতটা তেল বেঁচে গেছে, মানে বেরিয়েছে তেল। এই দেখুন, এই যে মাছগুলো ভেজে নিয়েছি, এই দেখুন এতটা তেল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়নি। বন্ধুটা সত্যি গন্ধটা যা বেরিয়েছে না, দারুণ গন্ধ বেরিয়েছে। এই দেখুন, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এই যে আমি আমচুরগুলো একটু ভালো করে এরকম করে ডলে নেবো এই জলের মধ্যে। খাসি উঠে পড়লো তোমার। এই দেখুন, একদম রেডি হয়ে গেছে সম্বার। এবার আমি দিয়ে দেবো এই জলটা। এই দেখুন, এই জলটা আমি অ্যাড করে দেবো।
এই দেখুন বন্ধুরা, আমার পুচকিটা কোলে উঠে গেছে, এই জন্য আমি জলটা দেওয়ার সময় একটু সরে গেলাম, কারণ ওর গায়ে যদি তেলটা না আসে, কারণ ও কোলে উঠে বসে আছে আমার। এই দেখুন, এবার আমি দিয়ে দেব হলুদ, একদম বেশি না, 5 মিনিট লাগবে না রান্নাটা, খুব সুন্দর। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, আর আমি রেসিপিগুলো কেমন বানাচ্ছি একটা কমেন্ট করে জানাবেন। এটা ততক্ষণে ফুটে উঠুক বন্ধুরা, তারপরে ফিরে আসছে। এই দেখুন টকের ঝোলটা একদম ফুটে উঠেছে। এবার আমি এই মাছগুলো অ্যাড করে দেবো এর মধ্যে। দারুণ হবে খেতে বন্ধুরা, গন্ধটা খুব সুন্দর উঠে গেছে। আর আমি একদম কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি, আপনারাও এইভাবে বানাবেন, খুব সুন্দর লাগবে। এই দেখুন, এবার আমি এটাকে 1 মিনিট ফুটিয়ে নেবো, বেশি না, 1 মিনিট। কোনো ঢাকা দেবো না, আমি এরকমই করে নেব। আমি দেখুন দিয়ে দিয়েছি মাছ। আমি এটাকে বিনা ঢাকা দিয়ে, মানে ঢাকা দেব না, দিয়ে আমি 1 মিনিট আমি এই টকের ঝোলটাকে ফুটিয়ে নেব। এই দেখুন সুন্দর ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কাকে একটু একটু মাঝখান থেকে ফাটিয়ে, কারণ টকে কাঁচা লঙ্কা ছাড়া একদম ভালো লাগবে না, এই জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টকটা আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এ দেখুন বন্ধুরা, টকটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাও অফ করে দিয়েছিলাম, কত সুন্দর হয়ে গেছে। দেখুন টকটা একদম রেডি। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্লিজ রেসিপিটা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তাহলে চলুন, টাটা, বাই।